বগা আমার অকল বগা দেখি মাইয়ে পারো।
ও মাই ও মাই ও মাই, বেটিও গেল ফুড়িও গেল, বিদেশ গিয়া জায়গা জমিন লইলাম, ঘর দুয়ার বানাইলাম, এটাও গেল, বিদেশ গিয়া আমার অকল বগা গেল।
ডিসক্লেমার।
ওই তোমরা চাইয়া চিঠি থাকিও বুঝছো না, আমি যাই আর গিয়া।
তুমি কিতা না গেলে হইতেন?
আমরা গরিব মানুষ, না গেলে হইব নি, যাইতেও তো লাগবো। আচ্ছা তো এখন আমি যাই আর গিয়া।
আচ্ছা তে সময় সময় ফোন মারিও।
আচ্ছা ঠিক আছে, আমি আই। হ্যাঁ
বুড়া গো গেছে যাই হোক, আমি চাই আর তো কোনদিন যাইতো বাড়িতে কি আমার তো বেলা চান্স আছে।
ভাই তুমি কিতা মাতো?
তুমি তা বুঝতে না গোরা মুরকি তো দেখি ফুরকি তো নাই, তাই বাপ যেমনে বিদেশ গেলা বাড়াইয়া তাইরে বারোটা মিশুরি গেছে। ও মুরকি মুরকি
ওনা ইয়া তোরা বসলা বাতাস খাই পেলি, ই বগা মাইকে খালি চিল্লাই কি?
মাই মাই মাই, এটা কিতা মুখে বাসায় মাইর লগে হলো মাতো নিয়ে
তোমার আমি মাইটা কি কিতা করতাম?
কিতা লাগিয়ে
আব্বা বিদেশ যাইতে না যাইতে তুমি আর একবার টাল্লা সেম করদা।
তোর এইটা কি কি হইছে?
আর বেইমানি মাতিও না, তুমি মন করছো আমি কিচ্ছু জানি না, আমি সবটা দেখছি।
মার মুখের ব্যাপার তর্ক মার মুসর আগরা কামড়তে আমার ফুরি গো না খামো আর এক লাইন বুড়াও লাগে দেখি আমার জানা গেছে ফোন লাগাই। হ্যালো তুমি খানো?
আমি তো করো।
আমি আল্লাহ ঘরে বই রইছি, ওলা বুড়া লাগে আও না দুজনে বইয়া গপ করম।
আচ্ছা তে আমি আইয়া।
আচ্ছা এনরে কোন সময় কইলা আমার বই না কিতা লাগি?
হু মনে হয় বাত দেখি বাবা যাইছাই।
এ তুমি আইছো নি? আচ্ছা তুমি চেয়ার খানো বউ, আমি চেয়ার আনা আনি গিয়া। আচ্ছা এখন তোমার খবর কিতা?
বগা আমার খবর এটা থ বিজয়া তোর জামাই গেছি আমরা প্রেমের খবর পাই তে কিতা হইতো?
বগা আমার ইবাদত তুমি টেনশন করিও না।
বগা আমার মাইন খার লগে মাতো দেই যাইছাইন।
আচ্ছা তোরা ওরা হাইলে এটা আমি জানি না, এটা তুই জানোস।
মাই এইন খে আমি যেটা বুঝবার বুঝি লাইছি। আব্বারে বিদেশ দিয়া বেটাইন বাড়িতে নিয়ে ফেম কররা দম লাগো, এখন আমি আব্বারে ফোন লাগাইয়া কইয়া।
তোর বেটে চিল্লাইস না মানে শুনবা, আজকাল কো বেটিং চলা করো তুই নলা ফেম করস না।
বগা আমার আমার লগে নো কোনো মাতইন না।
মাতিবা বেটি মাতিবা, আমি তোরে লাইন করে দিমু।
মাই আসাও দিবাইনি।
ওই বেটি আমার ফুয়া আছে তোর লাইন করে দিমু।
বগা আমার অকল বগা দেখি মাইয়ে পারো। মাই তে কুম্বালা দিবা?
তোর এখন লাগিনি?
ও এখন লাগে এখন।
আচ্ছা এখন ফোন মারি আনি আর তুই যা কাম কর কি যা।
বগা আমার মা জেলা ফুরিওলা।
বুঝো না নে আজকাল কুর জমানা কিতা, ফোন তোর লাগি তাল মিলে চলতে লাগে। হ্যালো আমার ভাই তোরা তোর লাগি কাম আছে।
বগা আমার এলকো আমিও ফেম হন, ওটা বয়ফ্রেন্ড না কিতা কইন ওটা আমার তা হবে এলকো।
চাচি, ও চাচি, তুমি খানো?
কিতার তুই নাইছত নি?
হ্যাঁ, আমিও আইছি। আমার ইতালি ফোন মারিয়া নাইলে।
আনাইছি তোর এক কামর লাগি, আমার ফুড়ি দেখু মুরকি, ওগুলাই তুমি প্রেম করতে।
ওয়াও, ইতনা খুশি है। আমার ফুলি লেগে প্রেম করতাম নি প্রেম।
ওই ওই
তোমার ফুলি যখন আইতো আইতো।
ও মুরকি মুরকি কইছিলাম দেন আমি তোর লাগে গুফা দিমু, ও তার লাগে প্রেম করবে।
কিতা মাই ডাকিলে কি?
I love you.
My my I love you কিতা?
I love you মানে তোর ভালোবাসি।
I love you true, I love you true.
Okay, no matter, I am fine, I am fine.
আচ্ছা বেটি ইনে না চিল্লে মানে শুনবা, যা তার লিয়া ঘর যা, ঘর গিয়া গপ কর।
ইবারি চাচা যেমনে বিদেশ গেছলা আর তারা মা ফুরিয়ে বেটা না নিয়া ইবারি কেনা রাখদান, বেটায় তারা লাগি বিদেশ মরের আর তারা কিতা করতা।
পাঁচ বছরে বাড়িতে আইয়া জায়গা জমিনও লইছি, ঘর দুয়ারও বানাই দিছি, ইনশাল্লাহ সব হয়ে গেছে। এখন একটা জিনিস রইছে, যেও আগে ফুড়ির দামান দেবো তুকাইমু, ফুড়ি ওগো বিয়া দিমু, তারপরে আমার টেনশন শেষ, বিন্দাস। গাঁৱত তো বহুত পরিবর্তন হয়ে গেছে।
আরে তুমি আমার দুদিন চলে আইবেন।
ই ও তো কিতা কইলে, তুমি আমার জান, তুমি আমার ফরান, তুমি মরি গেলে আমিও মরি যাই।
হাসাও তো।
ও
ও গুলামকলর মা তুনো, ও তো আমার ফুড়ি, ও তুমি কিতা করছে? আর তো বড় ফুয়াইগো কি গু?
ইগু আমার জান, ইগু আমার ফরান, তুমি কি গু?
ও গুলামের ফুড়ির মা তুনো, বাপরে চিনেন না।
না না তোমার চিনি না, এখন আমার বাপর অভাব নাই।
আমি যাই বাড়িত, হয় তোমার মা ফুড়ি বাড়িত থাকবা, আর নাইলে আমি থাকমু।
ওই এখন কি হইতো?
কিতা হইতো আরবার কিতা, তাই না আর কিতা করবা?
দেখরানি দেখরানি বিদেশ থেকে পাঁচটা বছর রইয়া টাকা পয়সা বাড়িত দিলাম, আর ওলা শখ আসলে ফুড়ি ফুড়ি বিয়া দিমু। আজ ফুড়ি আমার ইজ্জত দেন না, আর তাই আমার কয় আমার চিনে না, তাই মুখে বাপের অভাব নাই। আগে গিয়া মা অগুরে ঠিক করমু, অগুর কারণে ফুড়ি নষ্ট হয়েছে, আগে গিয়া অগুরে ঠিক করে গিয়া।
এরে তোমার মাতে মাতে আমার খুব মিষ্টি মিষ্টি লাগে।
এরে তোমার মা চিন্তা শুনতে আমার চিনি চিনি লাগে।
ও গুলামের ফুড়ি হিনু তুই আইছি, তোর ফুড়ি গিয়ে খাইল লাগি প্রেম করে, আর তোর লাগি কি গু?
এই না আমার জান, তোমার কি হইছে?
ও শুনো, আমার মুদিল আবার কি হইছে? আমার তো তুমি হাইয়াইন তোর লাগি প্রেম কর দে, আজ মা ফুড়ি আইও বাড়ি, তোমার তোমার বাড়ির জায়গা নাই।
এরে এখনো তোমার হাই আইছে, এখন কিতা করতা?
তুমি এটা বিলকুল টেনশন করি না,
ও মাই আব্বা আইছেন দেখছো নি, কইছেন তোমার আমার বাড়ির যে গান নাই, এলকু কিতা করতা?
তুই এটা টেনশন করিস না, সব ব্যবস্থা করা আছে। বাড়িতে আইনটা হয়নি না, আমরা তাকি দেখ মু চলায়। এখন তুমি যাও কি
দেখরাইনি কত বড় বাড়ি বানাইছি, পাঁচ বছর কষ্ট করিয়া জায়গা জমিন লইছি, আর তারা বেটাই নিয়ে প্রেম করতিয়া আজ বাড়িতে তিন জায়গা পাইন কিলা দেখা যাইব। এরে মা ফুড়ি নিয়ে সুন্দর হইয়া আরায় খানো গিয়া আমাইতায় এই বাড়ি তোমার তো মা ফুড়ির জায়গা নাই, এই বাড়ি থেকে বাড়িয়ে যাও।
কিতালেই জায়গা নাই।
ই আমি পাঁচ বছর হইয়া জায়গা জমিন লইছি, বাড়ি ঘর বানাইছি, আর তুমি তো প্রেম করি তোর আমাই দিতা, তোমার তো বাড়ির জায়গা নাই, আমার বাড়ি তোমার জায়গা হইতো নাই।
এরে তুমি বেশ ছিলে না, এখান তোমার বাড়ি নাই।
সেখানে হার বাড়ি।
বেশ ছিলে না, এখান লইতে সময় জায়গা জমিন আমার নামে লইছি,
ও মাই মাই গুলামের ফুড়ি কিতা মাতে?
তুমি আমার বাড়ি থেকে বাড়ি যাও।
ও মাই ও মাই ও মাই, বেটিও গেল ফুড়িও গেল, বিদেশ গিয়া জায়গা জমিন লইলাম, ঘর দুয়ার বানাইলাম, এটাও গেল, বিদেশ গিয়া আমার অকল বগা গেল।